বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কলকাতায় পতাকা পোড়ানোর তীব্র নিন্দা বাংলাদেশের, চিন্ময়ের আইনি অধিকার চায় ভারত। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ছাত্রদল কি মুখোমুখি? ইসকনের শুরু কিভাবে, যেসব কারণে আলোচিত। এবং পত্রিকার শিরোনাম, অস্থিরতা কমাতে চায় ঢাকা। বাংলাদেশ ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বক্তব্য বিবৃতি চলছেই। গত কয়েকদিনের মতো শুক্রবারও দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে প্রতিবেশী দেশের উদ্দেশ্যে পারস্পরিক ইস্যুতে বার্তা দেওয়া হয়েছে। কলকাতায় ডেপুটি হাইকমিশনের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানোকে দুঃখজনক উল্লেখ করে এর তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার। বঙ্গীয় হিন্দু জাগরণ নামে একটি সংগঠনের সহিংস প্রতিবাদের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে দেশটি। বৃহস্পতিবারের ওই ঘটনায় উদ্বেগ জানিয়ে শুক্রবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিপুল সংখ্যক বিক্ষোভকারী কলকাতার ডেপুটি হাইকমিশনের সামনে ওই সমাবেশে যোগ দেন, যা এক পর্যায়ে সহিংসতার রূপ নেয়। পুলিশের ব্যারিকেড ভেঙে বিক্ষোভকারীরা ভবনের সীমানায় পৌঁছে যায়। উল্লেখ করে এতে আরো বলা হয়, তারা বাংলাদেশের জাতীয় পতাকায় অগ্নিসংযোগ করে এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা কুশপুত্তলিকা পোড়ায়। যদিও এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে মনে করছে বাংলাদেশ, তবে ডেপুটি হাইকমিশনের মধ্যে সবার মধ্যে একটা নিরাপত্তাহীনতা বোধ বিরাজ করছে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। প্রেস বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল ধরনের সহিংসতার বিপক্ষে উল্লেখ বাংলাদেশ সকল ধরনের সহিংসতার বিপক্ষে উল্লেখ করে ভারত দেশটির কূটনৈতিক মিশনসমূহ এবং এর কূটনৈতিক ও অকূটনৈতিক কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সেদেশের সরকারের প্রতি আহ্বান জানানো হয়। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়েও স্থান পায় বাংলাদেশের প্রসঙ্গ। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছে, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুরা যে হুমকির মধ্যে পড়েছে এবং তাদের লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে, সে বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে ভারত বারবার উত্থাপন করেছে। এ ব্যাপারে আমাদের অবস্থান খুবই স্পষ্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে অবশ্যই সব সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব নিতে হবে। বারবার চরমপন্থী বক্তব্য দেওয়া, সহিংসতা ও উস্কানি দেওয়ার ক্রমবর্ধমান ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন। এই ঘটনাগুলো শুধুমাত্র গণমাধ্যমে বাড়িয়ে দেখাচ্ছে বলে নস্যাৎ করে দিলে চলবে না। আমরা আবারও বাংলাদেশ সরকারের উদ্দেশ্যে আবেদন জানাতে চাই যে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে সব ধরনের পদক্ষেপ তারা নিক, মন্তব্য জয়সওয়ালের। ইসকন নিয়ে এক প্রশ্নের জবাব দিতে গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলে, বিশ্বজুড়ে সুপরিচিত একটি সংগঠন হিসাবে আমরা ইসকনকে দেখি, যাদের সমাজসেবা করার শক্তপোক্ত রেকর্ড রয়েছে।
জয়সওয়াল বলেছে, চিন্ময় সরকারের চিন্ময় দাসের গ্রেফতার নিয়ে আমরা আগে একটি বিবৃতি দিয়েছি। ব্যক্তি বিশেষের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে। আমরা আশা করব এই প্রক্রিয়া ন্যায্য, নিরপেক্ষ ও স্বচ্ছভাবে চলবে, যেখানে তাদের আইনি অধিকার সম্পূর্ণভাবে রক্ষিত হবে। শেখ হাসিনা বৃহস্পতিবার যে বিবৃতি দিয়েছে সে ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি আবারও শুধু এইটুকুই বলবো যে বাংলাদেশ সরকারের কাছে ভারত সরকার নিজেদের উদ্যোগের উদ্বেগের কথা জানিয়েছে এবং বাংলাদেশের সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি যেভাবে চলছে তা চলতে থাকবে বলেও মন্তব্য রণধীর জয়সওয়াল রণধীর জয়সওয়ালের। অবশ্য শুক্রবার বক্তব্য ও বিবৃতিকে বিগত কয়েকদিনের ঘটনা প্রবাহের ধারাবাহিকতা হিসেবেই দেখা যেতে পারে। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও সেদেশের সংখ্যালঘুদের উপর কথিত হামলার ঘটনা নিয়ে ভারতের হিন্দুত্ববাদী দলগুলো শুরু থেকেই বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দেখাচ্ছে। গণমাধ্যমও গুরুত্ব পাচ্ছে বাংলাদেশের প্রসঙ্গ। ভারতের প্রধান হিন্দুত্ববাদী দল বিজেপি এখন পর্যন্ত শুধুমাত্র কড়া বিবৃতির মধ্যেই তাদের সীমা প্রতিক্রিয়া সীমাবদ্ধ রেখেছে। তবে পশ্চিমবঙ্গের দলটির নেতারা কর্মী সমর্থকদের রাস্তায় নেমে বাংলাদেশের ঘটনার প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়েছে। টেলিভিশনে বক্তব্য দিতে গিয়েও বিজেপি নেতাদের একাংশ বাংলাদেশ নিয়ে বেশ আগ্রাসী মনোভাব প্রকাশ করেছে। অন্যদিকে কেন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাংলাদেশের ঘটনা নিয়ে প্রতিবাদ করছেন না তা নিয়েও ক্ষোভ রয়েছে দলের একাংশের নেতাকর্মীদের মধ্যে। আবার ভারতের গণমাধ্যমে বাংলাদেশের গত দু তিন দিনের ঘটনা প্রবাহ নিয়ে দু ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এক্ষেত্রে জাতীয় স্তরে ইংরেজি ও হিন্দি গণমাধ্যমের সঙ্গে পশ্চিমবঙ্গের বাংলা ভাষার পত্রপত্রিকা প্রতিবেদনের স্পষ্ট ফারাক আছে বলেই মনে করছেন গণমাধ্যম বিশ্লেষকরা। যেখানে জাতীয় গণমাধ্যমগুলো বাংলাদেশ নিয়ে আগ্রাসী প্রতিবাদী ধাঁচে খবর দেখানো হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গের খবরের কাগজগুলোতে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও তার পরবর্তী ঘটনাক্রম নিয়ে যা লেখা হচ্ছে তা যথেষ্ট মাপা এবং নিরপেক্ষ বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। এর মধ্যে অবশ্য মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতি দিয়ে বলেছে, সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় অপরাধীরা যেখানে ধরাছোঁয়ার বাইরে, সেখানে একজন ধর্মীয় নেতা এসব অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলছে তার বিরুদ্ধে পাল্টা অভিযোগ এনে গ্রেফতার করা হয়েছে। বিবৃতিতে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত এবং স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। অন্যদিকে ভারতের উদ্বেগ প্রকাশের পাল্টা বিবৃতি বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর বলেছে, অতিশয় হতাশা ও গভীরভাবে অনুভূতিতে আঘাতের সঙ্গে বাংলাদেশ সরকার উল্লেখ করেছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতারের পর থেকে কিছু মহল তা নিয়ে ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। এমন অপ্রমাণিত বিবৃতি শুধু সত্যের অপলাপই নয়, একই সঙ্গে দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও বোঝাপড়া চেতনার পরিপন্থী।
বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতির চেহারা কেমন হবে সেটা এখনো স্পষ্ট নয়। এর মধ্যেই প্রভাব বিস্তারকে কেন্দ্র করে কোথাও কোথাও অনেকটা মুখোমুখি অবস্থানে দেখা গেছে বিএনপি এবং জামাতের ছাত্র সংগঠন হিসেবে পরিচিত ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদলের নেতাকর্মীদের। ঘটেছে সংঘর্ষের ঘটনাও, কিন্তু ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধের যে দাবি উঠেছিল তার বাস্তবায়ন কতটা কতদূর সেটা একটা বড় প্রশ্ন। আবার সংঘাত সংঘর্ষের ঘটনায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি আবারও পুরনো চেহারা নিয়ে হাজির হবে কিনা সেই ভয়ও আছে শিক্ষার্থীদের মধ্যে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে আসে ছাত্র শিবির। তিন সদস্যের আংশিক কমিটি নিয়ে প্রকাশ্যে আসার পর গত উনিশে নভেম্বর বিশ্ববিদ্যালয়টির একটি সর্বদলীয় মতবিনিময় সভার অংশ সভায় অংশ নেয় সংগঠনটি। সভাটি ডেকেছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। উদ্দেশ্য ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা করা। কিন্তু সভার শুরুর কিছুক্ষণ পরই ছাত্র শিবির ছাত্র শিবিরের উপস্থিতি নিয়ে হট্টগোল শুরু হয়। ছাত্রদলের পক্ষ থেকে প্রথমে আপত্তি তোলা হয়, পরে কয়েকটি বাম সংগঠন এতে যোগ দেয়। আবার ছাত্র শিবিরের পক্ষেও বক্তব্য রাখে কয়েকটি সংগঠন। পক্ষে বিপক্ষে পাল্টাপাল্টি স্লোগানে এক পর্যায়ে বৈঠক পণ্ড হয়ে যায়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়েও ছাত্র শিবির আত্মপ্রকাশ করার পর সেটি নিয়ে প্রশ্ন তুলতে দেখা গিয়েছিল ছাত্রদলকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেদিন সভায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের আহ্বানে যোগ দিয়েছিলেন ছাত্রদলের পদপ্রত্যাশী রিফাত মাহমুদ। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমরা বলেছিলাম যে শিবির এই ক্যাম্পাসে অবাঞ্ছিত। বাইশটা ক্রিয়াশীল ছাত্র সংগঠন তাদেরকে নিষিদ্ধ করেছে, তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও রয়েছে। সেই প্রেক্ষাপটে আমরা বলেছি যে তাদের সঙ্গে থাকবো না, তখন আমরা ওয়াকআউট করি, সেখান থেকে চলে আসি। শিবিরকে কার্যক্রম পরিচালনা করতে হলে সবার আগে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে বলে মনে করেন মিস্টার মাহমুদ। আমরা বিশ্বাস করি যে তারা তিনজনের কমিটি দিয়েছে, যে তিনজনের কমিটি দিয়েছে সেটাই তাদের কমিটি না, এর বাইরেও তাদের হয়তো লোক আছে। এখন তারা গুপ্ত রাজনীতি থেকে বের হয়ে আসুক, তাদের অবস্থান কর্মসূচি তাদেরকে আমাদের কাছে তুলে ধরতে হবে। তারপর ছাত্র সংগঠনগুলো সাধারণ ছাত্র এবং প্রশাসন বিবেচনা করে দেখবে তাদের রাজনীতি এখানে চলবে কি চলবে না। তবে শিবির ইস্যুতে সাময়িক উত্তেজনা থাকলেও জাহাঙ্গীরনগরে মোটা দাগে পরিস্থিতি স্বাভাবিক দেখা গেছে। সম্প্রতি বিশ্ববিদ্যালয়টি ঘুরে সেখানে শিবিরের নেতাকর্মীদের অবস্থানও দেখা গেছে। তবে পূর্ণাঙ্গ কমিটি এখনো দিতে পারেনি সংগঠনটি। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল সক্রিয় থাকলেও তাদের কোনো কমিটি নেই। তিন বছরের বেশি সময় ধরে অবস্থান আছে এমন অবস্থায় আছে ছাত্র সংগঠনটি। তবে ক্যাম্পাসে সংগঠনটির নেতাকর্মীরা বিভিন্ন সামাজিক এবং পরিবেশ সুরক্ষামূলক কাজের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে। এছাড়া বেশ সক্রিয় আছে বাম সংগঠনগুলো। অন্যদিকে ছাত্র শিবিরও চেষ্টা করছে পূর্ণ সাংগঠনিক কাঠামো নিয়ে হাজির হতে, কিন্তু বিরোধিতার মুখে সেটা কতটা সম্ভব জানতে চাইলে ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখার সেক্রেটারি মুহিবুর রহমান অবশ্য বিবিসি বাংলাকে বলেন, খুব শিগগিরই পূর্ণ কমিটি নিয়ে সামনে আসার চেষ্টা করছেন তারা। আমরা দীর্ঘদিন ক্যাম্পাসে ছিলাম না, সে অবস্থা থেকে সামনে আসতে একটু সময় লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিরোধিতার মুখে শিবিরের কতটা সুবিধা করতে পারে ছাত্র শিবির?
দেখেন, এখানে মোটা দাগে সবাই যে আমাদের বিরোধিতা করছে এমনটা না, কয়েকজন বিরোধিতা করছে, বাকিরা আমাদেরকে সমর্থন দিচ্ছে, কারণ রাজনীতি করার অধিকার আমাদের আছে। এখানে কোনো একটা সংগঠন যদি আরেকটা সংগঠনের সঙ্গে বসতে না চায় তাহলে তারা কি রাজনীতি করতে পারে না, বলছিলেন মিস্টার রহমান। তিনি বলেন, রাজনীতি করার অধিকার তো কোনো সংগঠন অন্য কোনো সংগঠন সংগঠনকে দিতে পারে না, কারণ একটা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি একটা বিশ্ববিদ্যালয়ে কে রাজনীতি করতে পারবে কে রাজনীতি করতে পারবে না সেটা বলে দেওয়ার বৈধ কাঠামো আছে। এখানে সিনেট আছে, সিন্ডিকেট আছে, একাডেমিক কাউন্সিল আছে, তারা তো আমাদেরকে নিষিদ্ধ করেনি। এখন এর বাইরে তো কেউ কাউকে নিষেধাজ্ঞা দিতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির প্রকাশ্যে আসার পর এর বিপক্ষে অবস্থান নিয়েছিল কয়েকটি বাম সংগঠন। পরে ছাত্রদলও নানা প্রশ্ন তুলেছে এটি নিয়ে। এই ইস্যুতে দুই দলের নেতাকর্মীদের সমর্থকদের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পাল্টাপাল্টি পোস্ট দিতে দেখা যায়। এরপরেই গত সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব উপলক্ষে বিএনপির দলীয় পোস্টার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে সাটিয়ে দেয় ছাত্রদল। তবে হলগুলোতে পোস্টার লাগানোর পর ছাত্রদের মধ্যে এর প্রতিক্রিয়া দেখা যায়। হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলে রাতেই ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল হয় সাধারণ ছাত্রদের ব্যানারে। কার্যক্রমের শুরুতে এমন বিরোধিতা বেশ কয়েকবার বেকায়দায় ফেলে ছাত্রদলকে। ছাত্রদল এর পিছনে শিবিরকে দায়ী করলেও শিবির অবশ্য সেটা অস্বীকার করেছে। তবে এমন পরিস্থিতি শুধু ঢাকায় নয়, আরো কয়েকটি প্রতিষ্ঠানেও দেখা যায়। বিশেষ করে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে ছাত্রদল ছাত্র শিবির সংঘর্ষ কিংবা মুখোমুখি অবস্থানের খবর দিচ্ছে গণমাধ্যমগুলো। ফলে ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যায় সেটা এখন একটা বড় প্রশ্ন। ছাত্রদল ছাত্র শিবির মুখোমুখি অবস্থানে আছে এমনটা মনে করছেন না শিবিরের কিংবা ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা। তাহলে বিরোধিতা কেন তৈরি হচ্ছে এমন প্রশ্নে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির অবশ্য অভিযোগ করেছেন, ছাত্রদলের বিরুদ্ধে নামে বেনামে প্রপাগান্ডা ছড়াচ্ছে শিবির। তিনি বলেন, পাঁচই অগস্টের পরে তারা আত্মপ্রকাশ করেছে, আত্মপ্রকাশ করেই ছাত্রদলের বিরুদ্ধে নামে বেনামে প্রপাগান্ডা তৈরি করছে। এর মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে তারা আমাদের একটা বিভেদ তৈরি করতে চায়। কয়েকদিন আগে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে ঠিক এই চেষ্টাই তারা করেছে। সেখানে তারা হল দখল করেছে, কিন্তু ছাত্রদলের ছেলেরা যখন হলে উঠতে গিয়েছে তারা সেখানে বাধা দিয়েছে। তবে শিবির অবশ্য এমন অভিযোগ অস্বীকার করেছে। জানতে চাইলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহেদুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের কোনো কারণে কোনো সংঘর্ষ হচ্ছে না। আপনি যদি বলেন যে ছাত্র শিবিরের কারণে সংঘর্ষ হচ্ছে, তাহলে এটা তো প্রমাণহীন একটা পারসেপশন থেকে বলা হলো। আমরা যেটা প্রত্যাশা করি যে আমরা একসঙ্গে সবাই বসতে পারি, আলোচনা করতে পারি। প্রত্যেকটা ক্যাম্পাসেই নিজস্ব প্রশাসনিক নিয়মকানুন রয়েছে, সেটার আলোকেই ছাত্ররা হলে সিট পায় এবং তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা করবে। এটাই আসলে ছাত্র শিবির প্রত্যাশা করে। বাংলাদেশে ছাত্র রাজনীতি বন্ধের বিষয়টি আলোচনায় উঠে মূলত কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ক্যাম্পাসগুলোতে যুবলীগের ছাত্রলীগের ভূমিকার কারণে। পরে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফা দাবির মধ্যেও স্থান পায়। তবে ছাত্র রাজনীতি বন্ধে কোনো উদ্যোগ পরে আর দেখা যায়নি, বরং ক্যাম্পাসগুলোতে ছাত্র সংগঠনগুলো তাদের কার্যক্রম জোরালো করছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে তারা কখনোই ছাত্র রাজনীতি নিষিদ্ধ চায়নি। তাদের দাবিতে বলা হয়েছে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের কথা, কিন্তু এর অর্থ আসলে কি?
এর ফলে কি বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল সমর্থিত যেসব ছাত্র সংগঠন রয়েছে তাদের কার্যক্রমে নিষেধাজ্ঞা চাওয়া হচ্ছে? জানতে চাইলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বিবিসি বাংলাকে বলেন, তারা ছাত্র রাজনীতি সংস্কারে পরিবর্তন চান। দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি যে মূল কোন একটা রাজনৈতিক দলের নেতা নেত্রীদের নির্দেশনায় ছাত্র সংগঠনের রাজনীতি পরিচালিত হয়ে থাকে। তারা যে কর্মসূচি দেয় সেই ছাত্র সংগঠনগুলো ক্যাম্পাসের লেজুরবৃত্তি হিসেবে সেই কর্মসূচি পালন করে। আমরা এই কালচার বন্ধ করার কথা বলেছি, এর জন্য একটা রূপরেখা দরকার। নব্বই পরবর্তীকালে লেজুরভিত্তিক কালচার থেকে ছাত্র রাজনীতিকে বের হয়ে আসতে হবে। তারা ছাত্রদের জন্য কাজ করতে হবে। তারা কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য বা টেকানোর জন্য কাজ করবে না। আমরা এখন এরকম একটা রাজনৈতিক রূপরেখা সব ছাত্র সংগঠনগুলো সমন্বয়ে তৈরি করতে চাই, বলছিলেন মিস্টার মাসুদ। মিস্টার মাসুদ যে নতুন রাজনৈতিক রূপরেখার কথা বলছেন তা নিয়ে অবশ্যই ইতিমধ্যেই ছাত্র সংগঠনগুলোর সঙ্গে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আদর্শিক বিরোধিতা এবং মতপার্থক্য সত্ত্বেও এরকম বৈঠকে ছাত্র শিবির, ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা একসঙ্গে বসেছেন। তাদের মধ্যে মতবিনিময় হচ্ছে। তবে শেষ পর্যন্ত পরিস্থিতি কেমন থাকে সেটা এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। বাংলাদেশে হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পরেই তার সঙ্গে যে হিন্দু ধর্মীয় সংগঠনের যোগ ছিল সেই International Society for Krishna Consciousness বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। ইসকন উগ্র ধর্মীয় মতবাদ প্রচার করে বলেও অভিযোগ তুলছে অনেকেই। আবার এর আগে ইসকনকে যেসব দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল সেই সব তথ্য তুলে ধরে বাংলাদেশে সংগঠনটি নিষিদ্ধ করার দাবি তোলা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও বৃহস্পতিবার বাংলাদেশ হাইকোর্ট ইসকনকে নিষিদ্ধ করার আবেদন আমলে নেয়নি। আবার ইসকন আসলে হিন্দু ধর্ম প্রচার করে কিনা তা নিয়েও বিতর্ক নজরে আসে ইন্টারনেট ঘাটলেই। এই প্রতিবেদনে ইসকন আসলে কি কাজ করে তার উপরে আলোকপাত করার চেষ্টা করা হয়েছে। দক্ষিণ কলকাতার টালিগঞ্জ অঞ্চলে জন্ম নেওয়া অভয়াচরণ দে পরবর্তী জীবনে অভয়া চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বা এসি ভক্তি বেদান্ত ইসকনের প্রতিষ্ঠাতা। তাকেই ধর্মগুরু বলে মানেন সারা বিশ্বে ছড়িয়ে থাকা ইসকনের লাখো ভক্ত। কলকাতায় ইসকনের ভাইস প্রেসিডেন্ট ও মুখপাত্র রাধারমন দাস বিবিসি বাংলাকে বলছিলেন, তিনি কলকাতার স্কটিশ চার্চ কলেজে কলেজে পড়াশোনা করেছেন, স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছেন। অনেক বেশি বয়সে তিনি এই কলকাতাতেই তার গুরু মহারাজের দেখা পান। তিনি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে আদেশ দেন যে পশ্চিমী দেশগুলোতে গিয়ে হিন্দু ধর্মের প্রচার চালাতে। তারা যখন প্রায় সত্তর বছর বয়সে সেই সময় তিনি তার যখন প্রায় সত্তর বছর বয়স সেই সময় তিনি একটি মালবাহী জাহাজে চেপে কলকাতা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছান। সেটা ছিল উনিশশো পঁয়ষট্টি সালের ষোলোই জুলাই। ইসকন ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে রওনা হওয়ার সময় এসি ভক্তিবেদান্ত স্বামীর সঙ্গে মাত্র কয়েক ট্রাঙ্ক ভর্তি বই এবং মাত্র সাত মার্কিন ডলার ছিল। ইসকনের প্রতিষ্ঠা হয় উনিশশো ছেষট্টি সালে আর এসি ভক্তবেদান্তের মৃত্যু হয় উনিশশো সাতাত্তর সালে।
এই অল্প সময়ের মধ্যে তিনি বিশ্বের বহু দেশে গিয়েছেন, চল্লিশটিরও বেশি গ্রন্থ রচনা করেছেন। বর্তমানে পাঁচশোটিরও বেশি বৃহৎ কেন্দ্র এবং এর বাইরেও বহু মন্দির, স্কুল, কয়েক হাজার স্থানীয় গোষ্ঠী, প্রায় একশো নিরামিষ রেস্তোরাঁ পরিচালনা করে থাকে ইসকন। এছাড়াও নানা সমাজ কল্যাণমূলক কাজ, প্রাকৃতিক বিপর্যয় ত্রাণ বিলি করে থাকে তারা। এই সংঘের প্রধান কেন্দ্র পশ্চিমবঙ্গের নদিয়ার মায়াপুরে। সংগঠনটি দাবি করে এই মায়াপুরে জন্মগ্রহণ করেছিলেন বৈষ্ণব সন্ন্যাসী চৈতন্যদেব। ইসকন দাবি করে যে তাদের আধ্যাত্মিক মতাদর্শের ভিত্তি হল সংস্কৃতে রচিত ভগবত গীতা এবং ভগবত পুরাণ। রাধারমণ দাস বলেছিলেন, আমরা গৌড়ীয় বঙ্গ মাধব সম্প্রদায়। ইসকনের ভাবাদর্শ হলো এই বাংলায় যে বৈষ্ণব মতবাদ, অর্থাৎ গৌড় অঞ্চলের বৈষ্ণব ধারা, সেটাই আমরা বিশ্বে ছড়িয়ে দিই। ইসকন সদস্যরা নিজস্ব মন্দিরগুলোতে পূজার বাইরেও নানাভাবে নিজেদের মতাদর্শ ছড়িয়ে দিয়ে থাকে। রাস্তায় খোল করতাল নিয়ে হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করে নেচে অথবা সেমিনার সহ নানাভাবে তারা ইসকনের মতবাদ প্রচার করে বিশ্বজুড়ে। ইসকন যে গৌড়ীয় বৈষ্ণব মতবাদ প্রচার করে তা আদৌ হিন্দু ধর্ম কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলে। পশ্চিমবঙ্গ থেকে একাডেমির প্রধান নবকুমার ভট্টাচার্য ব্যাখ্যা করেছিলেন যে হিন্দু ধর্মের যে পাঁচটি সম্প্রদায় রয়েছে তারই একটি হচ্ছে বৈষ্ণব সম্প্রদায়। অন্য সম্প্রদায়গুলো হলো শৈব, শাক্ত, সৌর এবং গাণপত্য। পশ্চিমা দেশ সহ বিশ্বের নানা দেশে ইসকনের লাখো ভক্ত ছড়িয়ে আছে। এদের মূল নামও ছড়িয়ে ইসকনের ভক্ত হিসেবে পৃথক একটি নাম দেওয়া হয়ে থাকে। ইসকনের বিখ্যাত ভক্তদের মধ্যে অনেকেই বিলাসবহুল জীবন ত্যাগ করে ব্রহ্মচারী জীবন বেছে নিয়েছেন। ইসকনের বিখ্যাত ও কোটিপতি সদস্যদের মধ্যে আছেন ফোর্ড মোটরসের মালিক হেনরি ফোর্ডের প্রপৌত্র আলফ্রেড ফোর্ড, the বিটলসের অন্যতম মুখ অন্যতম মুখ জর্জ হ্যারিসন, কবি অ্যালেন গিন্সবার্গ এবং অ্যাপলের প্রাক্তন সিইও স্টিভ জবস। বিখ্যাত মানুষদের সমাবেশ যেমন হয়েছে ইসকনে, তেমনি নানা সময়ে বিতর্ক জড়িয়েছে ইসকন। যেমন সংঘ প্রতিষ্ঠার গোড়ার দিক থেকেই সিঙ্গাপুরে ইসকন নিষিদ্ধ, সংগঠনটির রেজিস্ট্রেশন আটকিয়ে দিয়েছে সিঙ্গাপুর। তারপরে অন্য নাম দিয়ে সে দেশে শুরু হয় ইসকনের কর্মকাণ্ড এবং সেখানে একটি মন্দির আছে, ইসকনের ভক্তরা খোলাখুলিভাবে সেখানে কাজ করে। এছাড়াও মধ্যপ্রাচ্যের অনেক দেশে এখনো ইসকন তার কার্যক্রম পরিচালনা করতে পারে না। চীনেও তাদের গোপনে কাজ করতে হয় বলে ইসকনের ওয়েবসাইটে একটি পূর্ণ নিবন্ধে লেখা হয়েছে। তবে পাকিস্তানে ইসকনের অন্তত বারোটি মন্দির রয়েছে বলে সংগঠন দাবি করে। রাশিয়া সহ অনেক দেশে ইসকনের ধর্মীয় প্রচারণার পদ্ধতি নিয়ে মামলা হয়েছে নানা সময়ে। এই বিতর্কিত বিষয়গুলো সম্বন্ধে প্রশ্ন করতেই কলকাতার ইসকন কেন্দ্রের মুখপাত্র রাধারমণ দাস ব্যস্ততার কারণ দেখিয়ে বলেন, অন্য সময় কথা বলবেন। তবে হিন্দুত্ববাদের গবেষক স্নিগ্ধেন্দু ভট্টাচার্য বলছেন, ইসকন নানা দেশে বিতর্কে পড়েছে।
সেসবগুলোর কারণ এক এক দেশের এক এক রকম। ইসকনের বিভিন্ন সন্ন্যাসীর বিরুদ্ধে একই রকম অভিযোগ উঠেছে যা যে তারা আর্যতত্ত্বে বিশ্বাসী, বর্ণবাদী ইত্যাদি। শিশু হেনস্থার অভিযোগও অনেক রয়েছে। বাংলাদেশে ইসকনের কার্যকলাপ নিয়ে বলা হচ্ছে যে তারা উগ্র জঙ্গি এবং ধর্মীয় সংগঠন। এটা বলা একেবারেই উচিত নয় বলে তিনি মনে করেন। তারা হয়তো ধর্মীয় রক্ষণশীল সংগঠন, কিন্তু রক্ষণশীলতার প্রচার বিভিন্ন ধর্মের অনেক সংগঠনই করে থাকে, বলছিলেন স্নিগ্ধেন্দু ভট্টাচার্য। তার কথায় বাংলাদেশ ইসকনের বিরুদ্ধে যে মূল অভিযোগটি আনা হয়েছে আনা হয়েছে তা হলো ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের ব্যাপক ভক্ত সংখ্যা থাকায় সেটাকে কাজে লাগিয়ে নানা সময় বাংলাদেশে নানা ইস্যুকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে গেছে, ভারতের হস্তক্ষেপ চেয়েছে। সম্প্রতি বাংলাদেশ ইসকনের সঙ্গে সম্পৃক্ত কিছু সন্ন্যাসীর মুখে ভারত মূলত বিজেপি নেতা কর্মী সমর্থকদের মধ্যে প্রচারিত জয় শ্রীরাম স্লোগান শুনতে পাওয়া এই ভারতে ভারত যুগের অভিযোগ দৃঢ় করেছে। এখানে ইসকনের সাথে ভারতের সম্পর্কের ব্যাপারটি মুখ্য হয়ে উঠেছে সাম্প্রতিক বাংলাদেশের রাজনৈতিক ভারত বিরোধী প্রচারণার প্রভাবে, বলছিল ভট্টাচার্য। সাম্প্রতিককালে ইসকন বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে বাংলাদেশে নানা আলোচনা তৈরি হয়েছে। তাদের ধর্মীয় মৌলবাদী সংগঠন হিসেবেও আখ্যা দেওয়া হয়েছে। মঙ্গলবার সিলেটে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকনের আন্দোলনে দেশি বিদেশি ইন্ধন রয়েছে। সেদিন রাতে এক বিবৃতিতে ইসকন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে, সনাতনী সংগঠন হিসেবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় স্বাধীনতা এবং অধিকার রক্ষায় কাজ করে তারা। ইসকন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য বিমলা প্রসাদ বিবিসি বাংলাকে বলেন, আমরা সারা বিশ্বের মতো বাংলাদেশকেও বাংলাদেশেও সেবামূলক কাজ করি। ইসকনকে ধর্মীয় মৌলবাদী সংগঠন হিসেবে বলা হচ্ছে এমন প্রশ্নের জবাবে মিস্টার দাস বলেন, সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো সেটি তারাই দেখবেন, ওনাদের কাছে সব তথ্য আছে, সেটি তারা দেখবেন। গত মাসের শেষ দিকে আট দফা দাবিতে চট্টগ্রামের লালদিঘি ময়দানে একটি সমাবেশ করেছিল হিন্দু সম্প্রদায়ের সদস্যরা। সেখানে তারা সংখ্যালঘুদের উপর হামলা, নিপীড়ন, বিচার ও জড়িতদের শাস্তি দেওয়া, ক্ষতিপূরণ দেওয়া, সংখ্যালঘুদের সুরক্ষা আইন করার মতো দাবি জানিয়েছিল। ইসকন বাংলাদেশ সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী মঙ্গলবার এক বিবৃতিতে জানিয়েছেন, ইসকন একটি আন্তর্জাতিক সংগঠন যা গৌড়ীয় বৈষ্ণব ধর্মীয় আদর্শ ও সনাতনী মূল্যবোধকে ধারণ করে শান্তিপূর্ণভাবে ধর্মীয় চর্চা এবং মানবাধিকারমূলক মানব কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। আমরা সর্বদা শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের পক্ষে কাজ করি, ভবিষ্যতেও একই আদর্শে কাজ করতে অঙ্গীকারবদ্ধ বলে জানিয়েছে ওই সংগঠনের নেতাটি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকার প্রধান শিরোনাম, অস্থিরতা কমাতে চায় ঢাকা। প্রতিবেদন বলা হচ্ছে, সরকার পতনের পর থেকে অস্বাভাবিক অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে ঢাকা দিল্লির সম্পর্ক। বাংলাদেশ থেকে শেখ হাসিনা ইস্যু আর ভারত থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের অভিযোগ নিয়ে টানাটানি চলছে। এসব ঘটনার নানামুখী প্রতিক্রিয়া ও পাল্টা প্রতিক্রিয়া দেখাচ্ছে বিভিন্ন মহল। এমন অবস্থায় সরকার পতনের পর প্রথমবারের মতো দুই দেশের উচ্চ পর্যায়ের মধ্যে একটি বৈঠক হওয়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী দশই ডিসেম্বর ঢাকায় পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বিষয়ে দিল্লিকে জানানো হয়। সরকার এবং সরকারের বাইরে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সংখ্যালঘু ইস্যুই খুব স্পর্শকাতর বিভিন্ন বিষয়ে চলে আসার এখন অস্বাভাবিক অবস্থার ভেতর দিয়ে যাচ্ছে দুই দেশের সম্পর্ক। যুগান্তরের প্রধান শিরোনাম, মাঠে গড়াচ্ছে দুই দল, মাঠ গুছাচ্ছে দুই দল। প্রতিবেদনে বলা হচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এবং জামাত ইসলামী নেতারা দল গুছানোর কাজে ব্যস্ত সময় পার করছেন। নেতারা জনসংযোগের পাশাপাশি যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোতে। ঐক্য ও শান্তির বার্তা দেওয়া দেওয়ার সঙ্গে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন চায় দেশের অন্যতম বড় এই দুই রাজনৈতিক দল। বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, সম্ভাব্য প্রার্থীরা নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন, তবে আনুষ্ঠানিকভাবে কাউকে নির্বাচনী প্রচারের কোনো নির্দেশ দেওয়া হয়নি। অন্যদিকে জামাত ইসলামীর দায়িত্বশীল নেতারা বলছেন, নির্বাচনের ব্যাপারে জামাতের দুই ধরনের প্রস্তুতি রয়েছে। প্রথমত, জামাত নিজেরাই তিনশো আসনে প্রার্থী দেবে। দ্বিতীয়ত, নির্বাচনের সময় যখন আসবে তখন যে পরিস্থিতি বিরাজ করবে তার আলোকে সিদ্ধান্ত নেওয়া হবে। কাজেই এই দুই দল আলাদাভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে তা এখনই বলার সুযোগ নেই। নিউজ পত্রিকার শিরোনাম, বিদেশি ঋণের পরেও আর্থিক চাপ কমবে না। প্রতিবেদন বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সরকার ঋণদাতাদের কাছ থেকে আরো বেশি বিদেশি ঋণ সংগ্রহ করেছে, তবে দেশের প্রত্যাশিত রাজস্ব আয়ের ঘাটতির কারণে আর্থিক ব্যবস্থাপনায় চাপ কমবে না বলে মনে করছেন অর্থনীতিবিদরা। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, এই নভেম্বরে রোগী আড়াই গুণ বেশি। প্রতিবেদনে বলা হচ্ছে, এই নভেম্বর মাসে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে বছরের প্রায় বত্রিশ শতাংশ রোগী। আগের বছরের এই সময় আক্রান্ত ছিল বারো দশমিক বারো দশমিকের কিছু বেশি, অর্থাৎ গত বছরের তুলনায় এই বছর রোগী বেড়েছে আড়াই গুণ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী কয়েক বছর ধরে এডিস মশাবাহিত ডেঙ্গুর মৌসুম দীর্ঘায়িত হচ্ছে। উনিশ দুই হাজার ষোলো সাল থেকে ধারাবাহিকভাবে সারা বছর রোগী পাওয়া যাচ্ছে। এবার অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত ডেঙ্গু সংক্রমণ চূড়ান্ত চূড়ায় উঠে গিয়েছে, অথচ গত বছর জুলাই অক্টোবর থেকে অক্টোবর ডেঙ্গুর প্রকোপ বেশি ছিল। সমকালের প্রধান শিরোনাম, নিয়ম নীতির তোয়াক্কা না করে বাড়ছে ওষুধের দাম। প্রতিবেদনে বলা হচ্ছে, জীবন রক্ষাকারী অর্ধশতাধিক ওষুধের দাম আবারও বেড়েছে। গত তিন মাসে কোনো কোনো ওষুধের দাম একশো দশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। উৎপাদক প্রতিষ্ঠানগুলো দাম বৃদ্ধির ক্ষেত্রে নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ঔষধ প্রশাসন অধিদপ্তরের নিয়ম নিয়ম নীতির তোয়াক্কা করেনি বলে অভিযোগ উঠেছে। ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংকটে কারিগরি শিক্ষা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বিপুল জনশক্তিকে দক্ষ জনশক্তিতে পরিণত করতে কারিগরি শিক্ষায় জোর দেওয়া হলেও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হয়নি। এর কারণ হিসেবে বলা হচ্ছে শিক্ষক সংকট, উপকরণের অভাব, অনুন্নত কারিকুলাম সহ নানা সমস্যার কথা। দুই হাজার বারো সালে সরকার সিদ্ধান্ত গ্রহণ করে দুই হাজার বাইশ সালের মধ্যে কারিগরি শিক্ষার হবে বিশ শতাংশ। দুই হাজার চব্বিশ সালে বলা হচ্ছে শিক্ষার্থীর হার এর চাইতে অনেকটাই কম। বিভিন্ন পলিটেকনিক, মনোটেকনিক এবং কারিগরি স্কুল ও কলেজ শিক্ষক পদে সত্তর শতাংশই শূন্য আছে। এছাড়া জনশক্তি ও বৈদেশিক কর্মসংস্থান ব্যুরোর অধীনে কারিগরি প্রতিষ্ঠানেও প্রায় ষাট শতাংশ শিক্ষক পদ শূন্য। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, উচ্চ ঝুঁকির কাজ কম বেতন। প্রতিবেদনের মূলত ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কথা তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন কাজ করেও ফায়ার সার্ভিসের কর্মীরা যোগ্যতা থাকা সত্ত্বেও অন্য বিভাগের কর্মচারীদের মতো বেতন পায় না। কারণ হিসেবে বলা হচ্ছে, গত চল্লিশ বছর ধরে তাদের বিভাগীয় কাঠামোতে কোনো উন্নয়ন হয়নি।
প্রথম আলোর শিরোনাম, ঢাকায় বায়ু দূষণ বাড়ছেই। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে বছরে বাংলাদেশে বছর বছর বায়ুর মানের অবনতি হচ্ছে। বিশেষ করে ঢাকার বায়ুমান খুবই অস্বাস্থ্যকর। বায়ুমান বা আইকিউএয়ার এর হিসাবে দুই হাজার ষোলো সালে ঢাকার বায়ুমান সূচক ছিল একশো পঞ্চাশ, যা দুই হাজার তেইশ সালে একশো একাত্তরে গিয়ে দাঁড়ায়। মানে হলো বায়ু দূষণ আরো বেড়েছে। দেশ রূপান্তরের শিরোনাম, কলমের খোঁচায় নাই দুশো চুয়াত্তর নদী। প্রতিবেদন বলা হচ্ছে, জাতীয় নদী রক্ষা কমিশন, পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসন বা বিভাগীয় কমিশনারদের তালিকায় অনেক নদীর নাম অন্তর্ভুক্ত হয়নি। যেমন কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থেকে নেওয়াশী ইউনিয়নে যাওয়ার রাস্তার পাশে চামটা নদী, খাগড়াছড়ির ঠেগা নদী ইত্যাদি। এভাবে একটি বা দুটি নয় বা পাঁচটি নয়, অন্তত দুশো চুয়াত্তরটি নদীর নাম বাদ দিয়েছে নতুন তালিকায়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। কলকাতায় পতাকা পোড়ানোর তীব্র নিন্দা বাংলাদেশের, চিন্ময়ের আইনি অধিকার চায় ভারত। বিশ্ববিদ্যালয়গুলোতে শিবির ছাত্রদল কি মুখোমুখি? ইসকনের শুরু কিভাবে, যেসব কারণে ইসকন আলোচিত। এবং পত্রিকা শিরোনাম, অস্থিরতা কমাতে চায় ঢাকা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।